কাণ্ডের ভিতরে যদি কোনো অব্যবস্থান মানা থাকে এই জন্য আমরা চারটা দেশের ইনভাইট করছি তাদের আসার জন্য ইংল্যান্ডকে ইনভাইট করা হয়েছে আপনার ইসের অস্ট্রেলিয়ারে ইনভাইট করা হয়েছে চায়নারে ইনভাইট করা হয়েছে টার্কিরে ইনভাইট করা হয়েছে তাদের স্পেশালিস্ট আমরা আনতে চাচ্ছি তারা একটা ইনভেস্টিগেশন করে মানে কারণটা কি এবং কে দায়ী এটা তারা বের করতে পারে যে আমরা যে ইলেকট্রনিক গেট এটা কত তাড়াতাড়ি আমরা এখানে চালু করতে পারি এই ব্যাপারে আলোচনা করা আর প্লাস এখানে আপনারা জানেন যে কয়েকদিন আগে একটা বড় ধরনের দুর্ঘটনা ঘটে গেছে ওইটা দেখে যাওয়ার জন্য আর একটা আপনারা যেটা হয়তো এই হবেন যে আমাদের যে যারা রেমিটেন্ট যোদ্ধা তারা কিন্তু সব সময় পদে পদে তাদের কষ্ট হয় একটা আমি পদে পদে তাদের কষ্ট হয় এই তাদের বিদেশে যেন পাসপোর্ট যারা ওখান থেকে নেয় তাদের এখানে অনেক সময় একটু বেশি টাকা দিতে হয় ওটাকে কিভাবে কমায় আনা যায় এমিডিয়ান যোদ্ধাদের পাসপোর্টের যে ফিটা কীভাবে কমানো যায় এই ব্যাপারে আপনারা আলোচনা করা কোনো ফায়ার এই আপনার কথায় আমি এখানে ফেল করে নাই নিবাইতে আগুন যদি না তো সব জায়গায় যেত ফেল করলো কিভাবে আগুন চলে গেছে আগুন তারা নিবাইতে পার সময় লাগছে এটা কর সাড়ে নটার সময় মধ্যে তো তারা ই করে দিচ্ছে অলরেডি এয়ারপোর্ট মনে চালু করে দিচ্ছে নটার সময় চালু চালু করে দিচ্ছে দুর্ঘটনা দুর্ঘটনা এটা ফাইভ মিনিটের ভিতরে তো যে আমাদের তাদের চারটে ইউনিট আছে মানে আমাদের ইসের এই এয়ারপোর্ট অথরিটি এই চারটা ই কিন্তু চলে আসছে চার মিনিটের ভিতরে সেকেন্ডের ভিতরে তারা চলে আসছে আর ফায়ার ব্রিগেডের যে ইউনিটগুলি আছে একটা হলো পনেরো নাম্বার সেক্টরে আপনারা জানেন যে দিয়াবাড়ি ই গেটের ওখানে ওই যে কী জানি বলে মেট্রো রেলের ওখানে আর একটা হলো হচ্ছে আমাদের কলমি এইগুলো বিশ মিনিটের ভিতর চলে আসছে বাট ইন দি মিন টাইম ওখানে যেই জায়গায় আগুনটা ধরছে আগুন যেহেতু কিছু গার্মেন্টস মেটেরিয়াল কেমিক্যাল শুধু যে পদার্থ পদার্থগুলো খুব বেশি ছিল এই জন্য হয়তো আগুনটা সরাই গেছে তাড়াতাড়ি কন্ট্রোল করতে সময় নিচ্ছে শোনেন তাদের চারটায় ইউনিট আছে তাদের চারটায় ইউনিট এখানে কাজ করছে কিন্তু সাথে সাথে যে মানে আমরা হয়তো এক্সপেক্ট করছিলাম যে আরও তাড়াতাড়ি এটা কন্ট্রোল হয়েছে বাট হয়তো কন্ট্রোল আসতে একটু সময় লাগছে যেহেতু বিভিন্ন পারিপার্শ্বিক অবস্থাগুলো চিন্তা করতে হয় যে ধরনের ধরেন দার্ধ্য জাতীয় পদার্থ খুব বেশি ছিল অনেক সময় বাতাস থাকলেও আবার অনেক সময় নিবাইতে সময় লাগে